আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা যে আসলেন, আপনার কি ভাস্তির জন্য নেবেন নাকি?
বাস্তি বার্থডে,
আপনার ভাস্তির বার্থডের জন্য আসছেন না? কোথা থেকে?
টুঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। যাই হোক, এই যে আমরা যে 180 কেজি লোড পরীক্ষিত বলছি, আপনার ওজন তো 78 কেজি বললেন, আপনি দোল খান দেখি।
হুম।
এই যে ভাই তো অনর্গল তুলতেছে, আপনি দোল খান। এই যে দেখছেন 180 কেজি লোড পরীক্ষিত আছে, আপনারাও যাচাই করে নিতে পারবেন। এই যে অনেকগুলো কালেকশন আছে RN furniture থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন মাত্র 1290 টাকা হোম ডেলিভারি চার্জ। এই টাকাটা ভাই আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া।
হ্যাঁ, তাহলে আপনি আসছেন ভাইয়ের সঙ্গে, আপনি তার বন্ধু আর কি, হ্যাঁ, ভাস্তির জন্য নিতে আসছেন।
জি জি।
মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা পাঠাই দিব। আর আপনারা যেভাবে দেখছেন পরীক্ষা করে নিছেন, সব কিছু পাইছেন তো? Do not remove this rubber, original China মেটেরিয়ালসটা, এটার জন্য তো আপনাদের পাঠাইছে আপনার ভাই নাকি?
জি।
বিদেশ থেকে ওই ভাই পাঠাইছে না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার ভাস্তিরে পাঠাই দেন ইনশাল্লাহ, আর আপনারাও আবার রেফারেন্স করে দিয়েন। ঠিক আছে ভাই, জি thank you.
জি অবশ্যই।
ভালো থাকেন সবাই। RN ফার্নিচারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।